হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার তেহারি রেসিপি। তো আমি পুরো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব না, যেহেতু আজকে আমি গ্রামে আছি। তো আমাদের গ্রামের বাড়িতে আমার আম্মা রান্না করবে। তো গরুর মাংসের তেহারি রান্না করা হচ্ছে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা রাখছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তেহারি রান্না করার জন্য অবশ্যই এই রান্নাটার মধ্যে সরিষার তেল ব্যবহার করা হয়েছে। যেহেতু পুরান ঢাকার যে অরিজিনাল তেহারি রান্না করা হয় সেটা কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়। তো প্রথমে কিন্তু গরুর মাংসটা রান্না করে নেওয়া হয়েছিল, এই তো। এরপর আলাদা করে পোলাওটা রান্না করার পরে এই মাংসটা কিন্তু অ্যাড করে দেওয়া হলো। এখন এই মাংসটা খুব ভালো করে পোলাওয়ের সাথে মেশানো হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু মেশানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয়। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আর এর মাঝে কিন্তু কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তেহারির ফুল রেসিপি তোমরা যদি চাও আমার চ্যানেলে কিন্তু আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে কিন্তু তোমরা রেসিপিটি দেখে নিতে পারবে। তো আজকে যেহেতু অনেক বেশি রান্না হয়েছিল আর শুরুর দিকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই এই রেসিপির লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা যাতে দেখে নিতে পারো। ফ্রেন্ডস, তোমরা চাইলে যখন মাংসটা রান্না হয়েছে তখনই কিন্তু এই পোলাওয়ের চালটা দিয়ে একসাথে এই তেহারিটা রান্না করে নিতে পারো। তবে সেক্ষেত্রে একটু ভয় থাকে, কারণ অনেক সময় কিন্তু পোলাও বিরিয়ানিটা ফুটতে চায় না, মাঝখানে একটু কাঁচা থেকে যায়। আর এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু অবশ্যই পোলাওটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, পোলাও বা বিরিয়ানি। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায় আর খুবই টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, এই টেকনিকে রান্না করলে কিন্তু খুব সহজেই বিরিয়ানি বা পোলাওটা মাঝখান থেকে সিদ্ধ হয়ে যায়, কাঁচা থাকার কোনো রকমই ভয় থাকে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু পোলাওটার সাথে মাংসটা মিশিয়ে নেওয়া হয়েছে। অনেকে ভাবতে পারে পোলাওটা রান্না করার পরে মাংসটা দিলে খুব ভালো করে কিন্তু মশলাটা অ্যাড হয় না, ম্যাচিং হবে না। সেজন্য অনেকে কি করে, পানি থাকা অবস্থাতেই কিন্তু মাংসটা দিয়ে দেয়, আবার কেউ মাংসের মধ্যে চালটা দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু একটু ভোগান্তি থাকে, অনেক সময় ফুটতে চায় না চালটা পুরাতন হলে। তো মাংসটা মিলিয়ে নেওয়ার পরে কিন্তু দমে রাখা হয়েছিল প্রায় আধা ঘন্টার মতো, দেখতে পাচ্ছ। এরপর উপর থেকে কিশমিশ, কাজু, বাদাম এগুলো কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু তেহারিটা পরিপূর্ণভাবে রান্না করা হয়ে গেছে, একেবারে খাওয়ার জন্য রেডি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর উপর থেকে অনেকটাই ঘি ছড়িয়ে দেওয়া হয়েছিল, এতে করে অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।